একজন দাসী ছিল, যার ঘটনা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। মুজাহিদ রহমতুল্লাহ আলাই একজন দাসী ক্রয় করবার জন্য বাজারে গেলেন। এই মুজাহিদ রহমতুল্লাহ আলাই কে ছিলেন শুনলে আশ্চর্য হয়ে যাবেন। একজন তাবেঈ ছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সরাসরি ছাত্র ছিল। এই মুজাহিদ রহমতুল্লাহ আলাই অনেক হাদিস রওয়ায়াত করেছেন, বুখারী শরীফের মধ্যে এসেছে। এই মুজাহিদ রহমতুল্লাহ আলাই দাসী ক্রয় করবার জন্য বাজারে গেলেন। সন্ধ্যা হয়ে গেল, বাজারে গিয়ে দেখে একজন দাসীও নাই, পুরো বাজার খালি হয়ে গেল। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, একটু দেরি করে আসলাম তার জন্য সব দাসী বিক্রি হয়ে গেল। পুরো বাজার তন্ন তন্ন করে খুঁজলেন, কোনো দাসী নাই। জিজ্ঞাসা করে কেউ বা এরা দাসী কই? বলে সব দাসী বিক্রি হয়ে গেল। বলে তাই নাকি? বলে হা। একজন বলে মুজাহিদ, একজন দাসী আছে কিন্তু তাকে কেউ ক্রয় করে না, বড় দুর্বল, দেখতে অসুন্দর, আউলা কেশ, পাগল বেশ, তাকে কেউ ক্রয় করে না। যদি তুমি ক্রয় করতে চাও বাজারের ওই কর্নারে যাও, গিয়ে দেখবে একজন লোক একটা দাসী নিয়ে বসে আছে, এখন পর্যন্ত বিক্রি করতে পারে নাই। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বাজারের ওই কর্নারে চলে গেলেন, গিয়ে দেখে এক আল্লাহর বান্দা একটা দাসী নিয়ে বসা, জীর্ণ শীর্ণ চেহারা, উলা কেশ, পাগল বেশ, একেবারে পাতলা, মনে হয় দেহের মধ্যে তেমন কোনো শক্তি নাই। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বলেন, আল্লাহর বান্দা দাসী বিক্রি করবেন কিনা বলেন? বলে হ্যাঁ বিক্রি করব, আমার দাসী বড় দুর্বল, এই দাসী আপনার পছন্দ হবে কিনা বলেন। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বলে পুরা বাজারের মধ্যে কোনো দাসী নাই, এই দাসীটা আমার দরকার, আমার বাড়ির কাজকর্ম করবার জন্য একটা দাসী বিশেষ প্রয়োজন, এই জন্যে আমি তোমার দাসী ক্রয় করতে চাই, কত টাকা বিক্রি করবা বলো? ওই লোক বলে এত টাকা। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই তা দিয়ে কিনলেন যা চাইছিল। কিনবার সময় দাসী বলে, ও মুজাহিদ শোনো, তুমি যে আমাকে ক্রয় করবা কয়েকটা শর্ত আছে। বলে কি শর্ত বলো? বলে আমার শর্ত হলো দিনের বেলা যত কাজ মনে চায় আমাকে দিয়া করাইবা, কোনো আপত্তি নাই, কিন্তু রাত্রেবেলা আমাকে ছুটি দিতে হবে, আমাকে কোনো কাজ করাইতে পারবা না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। রাত্রে তুমি কি করবা? বলে আমি যা খুশি তাই করব, রাত্রে কোনো কাজ আমাকে দিয়ে নিতে পারবেন না, আপনার যত কাজ আছে দিনের বেলা আমাকে করাবেন, কিন্তু রাত্রে আমাকে ছাড়িয়ে দিবেন, আমি একা একা রাত্রেবেলা থাকবো, আমার যা মনে চাই তা করব। মুজাহিদ বলে কি করবা বলো? বলে আপনাকে বলবো না, কিন্তু আপনি ওয়াদা দেন, যদি আমাকে ক্রয় করতে চান দিনের বেলা কাজ করাবেন, কিন্তু রাত্রে আমাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবেন না। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলে ঠিক আছে, আমার কাজ দিনের বেলা করিয়া দিলেই হবে, রাত্রে আমাকে কাজ করতে হবে না।
এই কথা বলবার পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি শর্ত বানিয়ে কিনিয়ে নিলেন। কিনিয়ে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে চললেন। দাসী বলে, মুজাহিদ, আপনি আমাকে কেন ক্রয় করলেন? আমার রূপ লাবণ্য নাই, আমার দেহের মধ্যে তেমন শক্তিও নাই, আমি আপনার কাজ তেমন বেশি করতে পারবো না, কেন আমাকে ক্রয় করলেন? মুজাহিদ রহমাতুল্লাহ আলাই বললেন, রে দাসী, বাজারে গেলাম, তুমি ছাড়া আর কোনো দাসী নাই, তোমাকে না ক্রয় করি আমার কোনো উপায় নাই। আমার একটা দাসী বিশেষ প্রয়োজন আমার বাড়ির কাজকর্ম করবার জন্যে, তাই তোমাকে কিনিয়ে নিলাম। এই কথা বলবার পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলাই দাসীকে ঘরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দাসীকে দিয়ে কাজ করায়, কিন্তু রাত্রেবেলা দাসী কোনো কাজ করে না। রাত্রেবেলা দাসী আলাদা থাকে, আলাদা একটা ঘরে থাকে। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি রাত্রে তো আদা দিয়েছেন, তাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবো না। কিন্তু হঠাৎ করে বহুদিন পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে, প্রতিদিন রাত্রেবেলা দাসী ওই ঘরে একা একা ঘুমায়, আজকে দেখবো সে রাত্রেবেলা কি করে। আমাকে শর্ত দিয়েছে দিনের বেলা যত খুশি কাজ করাও, কিন্তু রাত্রেবেলা আমাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবা না। মুজাহিদ রহমাতুল্লাহ আলাই দেখেন দাসী এশার নামাজ পড়িয়া ঘরের দরজা বন্ধ করে, ফজরের আজান হইলে দরজা খোলে, সারা রাত ঘরে একা একা কি করে? ভিতরে সন্দেহ ঢুকলো, নিশ্চয়ই সে অন্য কোনো কাজ করে, নতুবা সারা রাত দরজা বন্ধ করিয়া ঘরের মধ্যে কি করে? আবার আমাকে শর্ত দিয়েছে রাত্রে আমাকে দিয়ে কোনো কাজ করাইতে পারবা না, নিশ্চয়ই ঘরের মধ্যে গোপনে অন্য কোনো কাজ করে, অন্য কোনো মালিকের কাজ করে। মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি একদিন হঠাৎ করিয়া মনে মনে সিদ্ধান্ত নিল, দাসীকে আমি দেখব দাসী রাত্রেবেলা কি কাজ করে। হঠাৎ করে মুজাহিদ রহমাতুল্লাহি আলাই বেড়ার ফাঁক দিয়ে তাকাইয়া দেখে দাসী সেজদায় পড়ে কান্না করে বলে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সেই উসিলায় তুমি আমাকে মাফ করিয়া দাও। চিন্তা করেন কি দোয়া করে, আয় আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সেই উসিলায় তুমি আমাকে মাফ করিয়া দাও। আমরা দোয়া করি আল্লাহ তোমাকে আমরা বড় ভালোবাসি, ওগো আল্লাহ তোমার ভালোবাসা পাইতে চাই। আমরা আল্লাহকে ভালোবাসি বলি, আর ওই দাসী বলে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সেই কারণে আমাকে ক্ষমা করে দাও। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বড় রাগ হয়ে গেল। রাগ হয়ে বলে, কিরে দাসী কি দোয়া করো, উল্টা দোয়া, কি উল্টা দোয়া করলাম?
রে দাসী, তুমি দোয়া করো, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো সেই কারণে আমাকে মাফ করিয়া দাও। রে দাসী, এমনে বল, আল্লাহ তোমাকে আমি বড় ভালোবাসি, সেই কারণে তুমি আমাকে মাফ করে দাও। দাসী বলে, মুজাহিদ উল্টা বলিও না। উল্টা কি বললাম? রে মুজাহিদ, আমি যা বলেছি তা ঠিক বলেছি। কেমনে ঠিক বলেছো? আমার আল্লাহ তাআলা যদি আমাকে ভালোই না বাসতো, এই গভীর রাত্রে আল্লাহর কুদরতি কদমের মধ্যে আমাকে নিয়ে আসতো না। আমার আল্লাহ আমাকে ভালোবাসে বলে সবাইকে ঘুম পাড়াইয়া, তোমার মতো মুজাহিদকেও ঘুম পাড়াইয়া আমার রব আমাকে তার তার কুদরতি কদমে সাজদা ফালাইয়া রাখছে। এতে কি বোঝা যায় না আমার রব আমারে বড় ভালোবাসে? যদি আমার রব আমারে ভালো না বাসতো, তাহলে আমার রব তার কুদরতি কদমে আমার কপাল ঠুকাইতো না। হে মুজাহিদ, আমার রব আমারে ভালোবাসে, দেখো না তোমারে ঘুম পাড়াইয়া রাখছে, তোমারে রব ডাইকা তার কুদরতি কদমে সাজদা দেওয়ায় না, আর আমাকে আমার রব সারাদিন তোমার দুনিয়াবি মালিকের আমি কাজ করি, আর রাত্রেবেলা আমার মালিকের আমি ইবাদত বন্দিগি করি। আমার মালিক আমারে বড় ভালোবাসে, বড় মহাব্বত করে, এই জন্য আমার মালিক আমাকে সারা রাত তার কুদরতি কদমে সাজদা দেওয়ার তৌফিক দান করেছে। এই কথা বলবার পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেল। অবাক হয়ে যাওয়ার পরে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি চলে আসলেন। ওই দাসী বলে, আল্লাহ এখন আর দুনিয়ার মধ্যে আমি থাকতে চাই না, ওগো মালিক আমার গোপন আমল দেখে ফেলেছে, এখন আমি আর দুনিয়ায় থাকতে চাই না, আমাকে তোমার কাছে নিয়ে নাও। দাসীর ইন্তেকাল হয়ে গেছে। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি দাসীকে কাফন দাফন করবার জন্য, কাফনের কাপড় ক্রয় করবার জন্য বাজারে গেল। বাজার থেকে সাদা কাপড় ক্রয় করে আনলো। মুজাহিদ এসে দেখে দাসীর গায়ের মধ্যে সবুজ রঙের কাফনের কাপড় পরানো, আর কাপড়ের উপরের মধ্যে লেখা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আউলিয়া, যারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, টেনশন নাই। মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেল, কেমন দাসী যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবুজ কাপড় দিয়ে কাফনের কাপড় পরাইয়া দিছে। আমি তো কাফনের কাপড় কিনে আনছিলাম। মুজাহিদ বলে, আল্লাহ আমার বুঝতে বাকি নাই, এই দাসী তোমার বড় প্রিয়, তোমার বড় মাহবুব। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের সুরত দেখেন না, আল্লাহ ধন সম্পদ দেখেন না, আল্লাহ তাআলা দেখেন ঈমান আর আমল। যার ঈমান সুন্দর, আমল সুন্দর, আল্লাহর কাছে তার দাম অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান কার আমল কত বেশি সুন্দর। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যেই সমস্ত মানুষেরা দুনিয়াতে নেক আমল করে, নারী হোক পুরুষ হোক, যারাই নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে একটা পবিত্র জিন্দেগি দান করবেন এবং পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাইয়া দিবে। আল্লাহর কাছে ধন সম্পদের কোনো বেল নাই, সৌন্দর্যের কোনো বেল নাই। আল্লাহ তাআলা দেখেন ঈমান আর আমল। দেখেন না হযরত বিলাল বড় কালো সাহাবী ছিল, একবার তাকাইলে দ্বিতীয়বার তাকাইতে মনে চাইতো না, খাটো ছিল। ওই বিলালের ঠোঁটগুলো বড় মোটা মোটা ছিল, আফ্রিকার মানুষ কেউ পছন্দ করত না, কিন্তু আল্লাহর দরবারে তার এত দাম বেড়ে গেল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখবার জন্য গেলেন, সাথে জিবরাইল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে ঢুকলেন। আল্লাহর হাবিব তাকাইয়া দেখে আল্লাহর নবীর সামনে দিয়ে কে যেন হাঁটতেছে। নবী আমার বলে, ও জিবরাইল, আল্লাহ তাআলা বলেছে ও নবী আপনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন, আপনার আগে কেউ প্রবেশ করবে না। রে জিবরাইল, ওই যে আমার আগে আগে কে যেন চলতেছে, আল্লাহ তাআলা তো বলেছে আমি আগে ঢুকবো, আমার আগেই তো একজন দেখা যায়। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, এই যে আপনি দেখতেছেন সে জান্নাতের মধ্যে নাই, সে দুনিয়ার মধ্যে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী, সে এমন আমল করেছে, আল্লাহ তার আমল পছন্দ করেছে, সে কদম ফালায় মদিনায়, তার কদম চলে জান্নাতুল ফেরদাউসে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, রে জিবরাইল, তার নাম কি? বলে তার নাম বিলাল, আপনার কালো সাহাবী, আপনার মসজিদের মুয়াজ্জিন। তার আমল আল্লাহর দরবারে এত বেশি পছন্দ হয়েছে, সে কদম ফালায় মদিনায়, তার কদম চলে জান্নাতুল ফেরদাউসে। যদিও সে জান্নাতের মধ্যে এখনো পর্যন্ত প্রবেশ করে নাই, তারপরেও তার ছায়া জান্নাতের মধ্যে প্রবেশ করে ফেলেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, আসার পরে বলে, বিলাল, এমন কি নেক আমল তুমি করো? বিলাল বলে, কেন ইয়া রাসূলুল্লাহ? বলে, বিলাল, আমি জান্নাতে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি, তোমার ছায়া দেখেছি, বলো কি আমল করো? বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করবার পরে অদ্যবধি পর্যন্ত এমন কোন নেক আমল কন্টিনিউ আমি করতে পারি না। আল্লাহর হাবিব বলে, বিলাল কি আমল করো আমারে বলো। বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমল আমি সব সময় করি। কি আমল? বলে, যখনই আমি ওযু করি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি, এই সুন্নাতটা সব সময় আমি আমল করি, এই নফল নামাজটা সব সময় আমি আদায় করি। আল্লাহর হাবিব বলে, বিলাল, এই আমলটা আল্লাহর দরবারে এত বেশি প্রিয়, এত বেশি পছন্দ হয়েছে, এই আমলের কারণে আল্লাহ তাআলা তোমার ইজ্জত এত বাড়াইয়া দিছে, এত সম্মান বাড়াইয়া দিছে। বিলাল, তুমি কদম ফালাও জমিনে, তোমার কদম চলে জান্নাতুল ফেরদাউসে। এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, উম্মতের দল, তুমি যদি ইখলাসের সহিত, ঈমানের সহিত একটা খেজুরের বেশি পরিমাণ দান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব বানাইয়া তোমার আমলনামায় দিয়া দিবে। আর যদি ইখলাস ছাড়া লোক দেখানোর জন্য উহুদ পাহাড় পরিমাণ দান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা খেজুর পরিমাণ তোমাকে সওয়াব দান করবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তোমাদের ঈমান আর আমল। এই জন্য কবি বলেন, গর ইমারত রাবরি বর আসমা আকিবা জিরে জমি গর দিনে হা গর শরস্তম শৌকত জুরত বুয়াদ জাহে চু বহরাম দর গুরত বুয়াদ। বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষ কিন্তু তোমাকে সাড়ে তিন হাত মাটির নিচে যেতে হবে। এই যে বুর্জ আল খলিফা বানাইছে দুবাইতে একশো পঁয়ষট্টি তালা, যদি ওই মালিক মারা যায় সেও কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচেই যাবে, একতলা বিল্ডিং তার কবরে দিবে না। হে মুমিন, কিসের অহংকার করো? আজকে যদি মরিয়া যাও, গাড়ি পরে থাকবে, সাদের গাড়ি, যেই গাড়ি তুমি ব্যবহার করতা, গাড়ি পরে থাকবে, বাড়ি পরে থাকবে, সম্পদ পরে থাকবে, দোকান পরে থাকবে, সুন্দর সুন্দর জামা কাপড়গুলো পরিয়া থাকবে, ব্যবহৃত গড়িটা পরিয়া থাকবে, মোবাইলটা পরিয়া থাকবে, কিছুই তোমাকে কবরে নিতে দিবে না।
একা একা শূন্য হাতে খালি হাতে কবরে যাইতে হবে। বাদশা শাহ সেকান্দার জুলকারনাইন ইন্তেকালের সময় ভক্তবিন্দুরে ডাইকা বলে, ও ভক্তবিন্দুরা, আমি যখন মরিয়া যাব, আমাকে যখন তোমরা দাফন করবার জন্য কবরে নিয়ে যাইবা, কাফনের বাহিরে দুইটা হাত তোমরা বের করে রাখবা। বলে কেন? বলে তোমরা বুঝবা না, তোমরা আমার এই কাজটা করবা। ভক্তবিন্দুরা বলল ঠিক আছে। যখন জুলকারনাইন ইন্তেকাল করেছে, তার ভক্তবিন্দুরা লাশটা নিয়ে যখন কবর দেশে যায়, দুইটা হাত বাইরে বের করে রাখছে, বুঝায় হে দুনিয়াবাসী, শত শত বছর রাজত্ব করলাম, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, আজকে শূন্য হাতে কবরে যায়। কত সুন্দর করে মানুষকে বুঝাইয়া গেল, ও উম্মতের দল, কিসের অহংকার করো? ক্ষমতার অহংকার করিও না, ক্ষমতা চিরস্থায়ী নয়। টাকার অহংকার করিও না, টাকা করি কিন্তু সব সময় থাকে না। এই দুই চোখে কত ফকিরকে ধনী হইতে দেখলাম, কত ধনীরে গরিব হইতে দেখলাম। এই জন্যই তো কবির বলে, নবী নদীর এপার বাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির, সন্ধ্যাবেলা। কত ফকিরকে ধনী হইতে দেখছি, আবার কত ধনীকে ফকির হইতে দেখেছি। এই জন্য টাকাওয়ালা ভাই অহংকার করিও না, ক্ষমতাওয়ালা ভাই অহংকার করিও না, আল্লাহ দরবারে ক্ষমা চাও। কোন দিন মরিয়া যাও বলতে পারি না। এই সুন্দর দেহ সুনু মাখো, আলতা মাখো, লিপস্টিক মাখো, পারফিউম ইউজ করো, মরিয়া যখন যাইবা দুই দিন পরে চামড়া পচিয়া যাবে, পোকামাকড় কামড়ায়া কামড়ায়া খাবে, মাটির সাথে মিশিয়া যাবে, পায়খানা রাস্তা দিয়ে পোকামাকড় ঢুকবে, মুখ দিয়ে বের হবে, আবার মুখ দিয়ে ঢুকবে, পায়খানা রাস্তা দিয়ে বের হবে। একবার চিন্তা করো মুমিন, কত অসহায় হইবা কবর দেশে, যেই কবরের সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, দাও দাও করিয়া যদি আগুন ধরিয়া যায়, এক বালতি পানি ডালবার কোনো আপনজন পাইবা না। ওই কবরে সাপ বিচ্ছু যদি কামড়ায়, লাঠি সোটা নিয়া তারাইবার মতো কাউরে পাইবা না। একমাত্র বন্ধু আমার আল্লাহ আর নবী। এই জন্য আল্লাহরে খুশি করো, নবীরে খুশি করো, আল্লাহর হুকুম মানো, নবীর সুন্নাত মানো। যদি আল্লাহর হুকুম মানতে পারো, নবীর সুন্নাত তরিকা মতো চলতে পারো, মরতে দেরি হবে, আল্লাহ তাআলা কবরটা জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। এই জন্য আল্লাহর হুকুম মানতে হবে, নবীজির সুন্নাত মানতে হবে। যদি আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করতে পারেন, নবীজির সুন্নাত পরিপূর্ণ আদায় করতে পারেন, আপনার ইমানি হালাতে মৃত্যু হবে, মরতে দেরি হবে, আপনার কবরটা জান্নাতের বাগান হইতে বিন্দু পরিমাণ দেরি হবে না।